এবং দলিত সমাজের মানুষ, যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, যার নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষে শুধু নয়, সারা পৃথিবীর মানুষ তাকে সম্মান করে তার আদর্শ নিয়ে আমরা পাথর করে আমরা চলছি। এবং আমার স্বামী অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি কপিল কৃষ্ণ ঠাকুর, তার নেতৃত্বে সারা ভারতবর্ষে বিভিন্ন জায়গায় মানুষের পাশে, বনে জঙ্গলে যেখানে মানুষ যেভাবে বিপদে আছে, উনি নিজের গাড়ি না থাকা সত্ত্বেও সাইকেলে করে পায়ে হেঁটে তাদের কাছে গেছে, কোন মানুষ কিভাবে বিপদে পড়েছে। আর এই উদ্বাস্তু আন্দোলনের সেই সাক্ষী 2003 সালে কালা কানুন তৈরি করেছিল সেই সময় বিজেপি গভর্নমেন্ট দাঁড়িয়ে 2003 সালে সেই কালা কানুনের আইনের বিরুদ্ধে গর্জে উঠেছিল অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। সেই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ 2004 সালে প্রথম তারা এই ঠাকুর বাড়িতে তারা ধর্নায় বসে আমরণ অন্বেষণে। বিভিন্ন মানুষ তখন এসেছিল, লক্ষ লক্ষ মানুষ তারা ঝাঁপিয়ে পড়েছিল এই আন্দোলনের সঙ্গে। আমাদের মধ্যে অনেক মানুষ যারা আন্দোলনে ছিল তারা আজ আমাদের মধ্যে নেই, আবার অনেক মানুষ আমাদের মধ্যে এখনো আছে। সেই সাক্ষী হিসেবে তারা নিজের জীবনকে উৎসর্গ করেও 2004 সালে 2003 সালে কালা কানুনের বিরুদ্ধে গর্জে উঠেছিল। ও সেইখানে দাঁড়িয়ে একের পর এক করতে করতে 2010-এ বৃহত্তর জনসভা হয়েছিল ধর্মতলা মেট্রো চ্যানেলে। ভারতবর্ষ থেকে বিভিন্ন জায়গা থেকে লোক এসেছিল, নিজেদের অধিকারের লড়াইকে আঁকড়ে ধরে তাদের সেন্ট্রাল গভর্নমেন্টের বিরুদ্ধে তাদের লড়াই ছিল। লড়াইটা ছিল যে নিঃশর্ত নাগরিকত্ব দাবি, নিঃশর্ত দাবি নাগরিকত্ব দাবিতে তারা আজকে ঝাঁপিয়ে পড়েছিল সেই ধর্মতলায়। আজকে সেই দিনটা আজকে 10 বছর পূর্ত। সেই 10 বছরে আজকে আমরা এক এক করে আজকে 10টা বছর আমাদের কেটে গেল, কিন্তু এখনো আমাদের বারবার করে বলছে নিঃশর্ত নাগরিকত্ব দেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল, কিন্তু সেই নাগরিকত্ব এখনো আমরা পাইনি। আমরা আপনাদের কাছে আমার প্রশ্ন যে আমরা কি ভারতীয় নাগরিক নন? আমরা কি ভারতীয় ভারতবর্ষে ছিলাম না? আমাদের বাবা মা কি ভারতবর্ষে জন্মগ্রহণ করেনি? আপনারা নিজের কাছে প্রশ্ন করুন। যখন আপনি ফর্মটা ভরবেন, সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে বলছে 2019-এ আমাকে ভোট দেন, আমরা আপনাদের নাগরিকত্ব দেব, নিঃশর্ত নাগরিকত্ব। কিন্তু আপনারা ঝাঁপিয়ে পড়েছিলেন সেই নিঃশর্ত নাগরিকত্বের জন্য। কিন্তু আজকে যে বিলটা পাশ হয়েছে সেই বিলটার কথাই আপনাদের আমি বলবো। যে বিল মাত্র দুটো জিনিস পাশ করেছে, এবং সেটা একটা বিল হচ্ছে যে আপনি এই দেশের অনুপ্রবেশকারী আর বলা হবে না। যতদিন আপনি নাগরিকত্ব অর্জন করতে পারছেন না ততদিন আপনাকে অনুপ্রবেশকারী বলা হবে না, ঘুষপেট যাকে বলা হতো সেই ঘুষপেট আপনাকে বলা হবে না। তারই ভিতরে আরেকটা বিল পাশ করেছে, সেটা হচ্ছে আপনি 2000 সালের 31শে ডিসেম্বর যারা এই দেশে এসছেন আপনারা বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান এই তিনটে দেশ থেকে যারা এসছে তারা হচ্ছে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, পার্সি এবং শিখ। এই কটা লোক যারা ধর্মের লোক আপনারা এসছেন, এই তিনটে দেশ থেকে আপনাদের প্রমাণপত্র দিতে হবে। এবং আপনাদের বেঁধে দিল 2014 সালে 31শে ডিসেম্বর যারা আপনারা এসছেন, আপনাদের আবেদন করে আপনাদের নাগরিকত্ব নিতে হবে। তাহলে যদি আবেদন করে আমার নাগরিকত্ব নিতে হয়, তা আপনারা কি নিঃশর্ত নাগরিকত্ব পেলেন? আপনারা পেয়েছেন? আওয়াজ করেন আমার সঙ্গে, পেয়েছেন আপনারা নিঃশর্ত নাগরিকত্ব পেয়েছেন? বিজেপি গভর্নমেন্ট আপনাদের দিয়েছে নিঃশর্ত নাগরিকত্ব? তাহলে গর্জে কেন উঠছেন না? মানুষের আজকে এই অত্যাচারের বিরুদ্ধে আপনারা কেন স্মরণ হচ্ছেন না? আজকে নিঃশর্ত নাগরিকত্ব যে ভাওতা দিয়ে আমাদের বিজেপি আমাদের মতদের ভোটটা কালেক্ট করতো, আর আজকে আপনারা আবার বলছে যে করোনা ভাইরাসের জন্য আমরা এখন চালু করা, কখনো বলছে জানুয়ারিতে চালু করবো আমরা, আসুন আপনারা আমাদের ভোট দিন, আমরা জানুয়ারিতে আপনাদের নিঃশর্ত নাগরিকত্ব দেব। আর আপনারা নিজেরা উই পোকা হয় না, মরার জন্য মানুষ ভাবে উই পোকার পাখনা হয়, যখন দেখবেন আগুন জ্বলে না, উই পোকার পাখনা হবে, দৌড়িয়ে যায় সেখানে। আর আমার লোকরা হচ্ছে তাই দৌড়িয়ে গেছিল নিঃস্বার্থ নাগরিকত্ব লোভে, ভেবেছিল যে আমি মনে হয় নিঃশর্ত নাগরিকত্ব পাবো। আর আপনারা কি পেলেন? শর্ত বেঁধে দিল যে 2014 সালে 31শে ডিসেম্বর যারা এসছেন আপনাদের একটা ফর্ম তুলে দেওয়া হবে, আবেদন করার অনুমতি দিলাম। এই আবেদন করার পরে আপনাদের কি কি ডকুমেন্টস দিতে হবে, আমরা সেই ভারতবর্ষের একজন মানুষ, সেটা আমি মনে করি, আমি গর্ব করে তৃণমূল কংগ্রেস থেকে আমাকে পাঠিয়েছিল সংসদে, এবং ওই 2018-তে যে বিলটা পাশ হয় একমাত্র হয়তো ভারতবর্ষে মমতা ঠাকুরই নিয়ে এসেছিল। কেননা ঘা আমার, ব্যথাও আমার, সেই ব্যথার জন্য আমার এই জনজাতির জন্য সেই বিলটা 190 পাতার বিল নিয়ে এসেছিলাম। এনে আমি সুকৃতি বিশ্বাসকে দিয়েছিলাম যে আপনি এটাকে সরলীকরণ করুন, এর ভিতরেতে পয়েন্ট তুলে বই বের করেন। আমরা এখানে বই বের করেছি, যদি আপনাদের দরকার হয় আপনারা সামান্যতম একটু পয়সা দরকার হলে আপনারা নিয়ে যাবেন, পড়বেন যে বিলটার ভিতর কি লেখা আছে। এবং যে বিলটা পরবর্তীকালে সরকার চলে যাওয়ার পরে আবার 2019-এ ভোট হয়, সেই ভোটের পরে নিঃশর্ত নাগরিকত্ব দাবিতে যে বিলটা আনলো, সেই বিলটা সিলেক্ট কমিটিতে পাশ হওয়ার পরে লোকসভায় পাশ হলো, লোকসভার পরে রাজ্যসভায়, রাজ্যসভায় পাশ হওয়ার পর চলে গেল রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি যখন সিগনেচার করলো, আপনার কিন্তু তখন এই বিলটা আইনেতে পরিণত হলো এবং সেটা আজকে প্রায় এক বছর উত্তীর্ণ হতে গেল, এখনো কিন্তু আপনাদের কাছে তারা দিতে পারেনি। কেন দিতে পারেনি? তারা কখনো বলছে যে আমরা জানুয়ারিতে চালু করব, আবার কখনো বলছে তাদেরই নেতা অমিত শাহ বলছে করোনা ভাইরাসের জন্য নাকি বলে আমাদের নাগরিকত্ব দিতে পারছে না, ভ্যাকসিন যত সময় তৈরি না হবে তত সময়। আপনারা বলুন যে ভারতবর্ষে কোন জিনিস এখন বাধা আছে? ট্রেন চলছে, প্লেন চলছে, অমিত শাহ বিভিন্ন জায়গায় ভাষণ দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দলরা বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ লোক জমায়েত হচ্ছে, তখন কিন্তু দরকার হয় না ভ্যাকসিনের। ভ্যাকসিন হয় যখন মতোদেরকে ভাওতা দিয়ে বলছে যে করোনা ভাইরাসের জন্য আমরা দিতে পারছি না, ভ্যাকসিন তৈরি হবে তবে আপনাদের দেবো। তার কারণ 2021-এ ভোট, আর এই ভোট আবার মিথ্যা কথা বলে আপনাকে নেবে, আপনার কাছ থেকে ভোট। একবার যে ভুল করেছেন, আবার যদি ভুল করেন ওই গাড্ডার থেকে আমরা তুলে বের করতে পারবো না। মনে রাখবেন, যে যে আবেদনগুলো করছে সেই আবেদনটা আমি একটু পড়ে শোনাই, ওই বিলটার ভিতরে যা যা আছে। আপনি কি 1948 সালে 19শে জুলাইয়ের আগে ভারতবর্ষে এসছেন? এসছেন আপনারা? এখানে বেঁধে দিয়েছে 1948 সালের আগে আপনার এই দেশে আসতে হবে। 47 সালে দেশ ভাগ হয়েছিল। আপনার কাছে কি বৈধ নথি আছে? যে নথি দিতে হবে আপনার, কি দিতে হবে? আপনার দিতে হবে পাসপোর্ট, আপনার দিতে হবে ভিসা, আপনার মাইগ্রেশন সার্টিফিকেট, আপনার দিতে হবে বর্ডার স্লিপ। কার আছে বলুন আপনাদের? কার আছে? আমার শ্বশুর মশাই এসেছিল 47 সালে নয় 46 সালে। আমার শ্বশুরের কাছে এই জিনিস নেই, কেন তখন ভারত ছিল, কের কাছে নেই। আজকে ভাওতা দেবে, আপনাদের ভাওতা দিয়ে ভুল বুঝিয়ে মতোদেরকে। এখানে লেখা আছে, মতোর কোনো লেখা নেই কোনো আইনে যে মতোদের নাগরিকত্ব দেবো। আপনারা লাগবে? আপনাকে সত্য 2019-এ দুটি বিষয় উল্লেখ করেছিল, শর্ত পূরণের শর্ত সাপেক্ষে অনুপ্রবেশকারী আর বলা হবে না। আরেকটা বিল পাস করেছিল, সে শর্ত পূরণে বা শর্ত সাপেক্ষে আপনি ভারতীয় নাগরিকত্বের জন্য শুধুমাত্র আবেদন করার অনুমতি আমরা দিলাম। সেন্ট্রাল গভর্নমেন্টের আইনের কথাটা, আমার কথা নয়, তারা যে আইন পাশ করছে সেই আইনের কথা আমি বলছি। আপনার এই শর্ত পূরণে কি কি দিতে হবে লিখে রাখবেন। যদি মনে করেন যে আমি মিথ্যা কথা বলছি, আপনি আসবেন, আমার জীবন যদি দিতে হয় আমি দিয়ে দেবো। আমার সহজে যত সময় বেঁচে থেকে মিথ্যে কথা আমি খুব কম বলি, তার কারণ আমার হরি গুরুচাঁদের আদর্শ নিয়ে আমি চলার চেষ্টা করি। আপনাকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের নাগরিক হতে হবে। আপনাদের তিনটে দেশের নাগরিক হতে হবে। যেমন passport, visa, migration certificate, border slip দাখিল করতে হবে। জানি না আপনাদের আছে কিনা, আমার কিন্তু নাই। আমার কিন্তু মহারাষ্ট্রের জন্ম, আমার কিন্তু আমার বাবা 64 সালে এসছে, আমার বাবার হয়তো একটা বর্ডার স্লিপ থাকতে পারে, আর কিছু আমার বাবার নেই।
আপনার আরো দিতে হবে, আপনি শিখ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, পার্সি, এর মধ্যে একটি সম্প্রদায়ের ভুক্ত হইতে হবে। মতের কোথায় নাম লিখলো? মতর নাম আছে? তাহলে মতের কথা কেন বারবার করে তারা বলছে মতদের নাগরিকত্ব দেবো, মতদের নাগরিকত্ব দেবো? ভাওতা দিচ্ছে নাকি? মতদের কথা কেন এই বিলে নেই? যে বিলটা পাশ করছে মতের কথা নেই কেন? আপনার লিখতে হবে আপনি হিন্দু, আপনি মতের নাম সেখানে লিখতে পারবেন না। এবং আপনার ওই দেশ থেকে এসছেন, আপনার ওই দেশের সরকার লিখে দেবে আপনি কোন ধর্মের লোক। আপনি মুখে মুখে বললে হবে না যে আপনি ওই দেশের লোক। তাহলে আপনি কি করবেন? আপনার যখন কাগজপত্র নাই তাহলে আপনি কি করবেন? নিঃশর্ত নাগরিকত্ব দাবিতে আমরা আজকে কেন ডাক দিয়েছি? 10 বছর পূর্তি বড় মায়ের এবং বড় ঠাকুরের স্বপ্নকে পূরণ করার জন্য, বাস্তবায়িত করার জন্য, আপনাদের বাঁচানোর জন্য, আপনাদের জীবনে আপনার সন্তানের বাঁচানোর জন্য দরকার পড়ে মমতা ঠাকুরের জীবন যদি দিতে হয় আমি দিতে রাজি আছি। আসুন লড়াই করি, আমরা লড়াই করে আদায় করে নেব। নিঃশর্ত নাগরিকত্ব ঘোষণা করতে হবে, আপনার সেইভাবে বিল পাশ করতে হবে, যেভাবে বিল আপনি এই যে নিঃশর্ত আপনি করেন নাই সেইভাবে বিল পাশ করতে হবে। আজকে কৃষকরা আন্দোলন করছে কিসের জন্য? একজন গোসাই সে নিজে আজকে ধর্মগুরু, সে সেন্ট্রাল গভর্নমেন্টে আজকে নিজের কৃষকের বিরুদ্ধে আলোচনা করে নিজের জীবনটাকে আহুতি দিয়ে দিল কৃষকের জন্য। ওই আমার যারা আজকে ধর্মগুরু, যারা আজকে মত ধর্মের গোসাই পাগল সাধু, আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, একটা মানুষ আমার কাছে আসেননি, বলেননি মা তুমি আসো, আমার তোমার পাশে আছে, আমার জীবন দেবো, লড়াই করবো। আমি বলছি আসুন, আমার জীবন দেবো, মমতা ঠাকুর জীবন দেবে। নিঃশর্ত নাগরিকত্ব সেন্ট্রাল গভর্নমেন্টের ঘোষণা করতে হবে। যদি আপনারা ঘোষণা না করেন আমরা বয়কট করবো বিজেপিকে, যে মতুয়া বিজেপি করছে তাকে বয়কট করবো। যদি না করতে পারেন আমরা আগামীতে মতো বলে পরিচয় দেবেন না। যদি পরিচয় দিতে আসেন, মত ধর্ম হচ্ছে আন্দোলন প্রতিবাদী ধর্ম, অন্যায়ের বিরুদ্ধে রুখে রাখার ধর্ম। যদি একজন আপনি মত হন প্রকৃত, শুধু আচার মালা আর দাঁড়িয়ে আর চুল রাখলে মতো হওয়া যায় না। মতো হলে আপনার সেই আদর্শ মানতে হবে, আর আদর্শ হচ্ছে মত ধর্মের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার ধর্ম হচ্ছে মত ধর্ম। যদি মনে করেন আপনি প্রকৃত মতো, আসুন আপনার রাস্তায় নামি, আমি আপনার জন্য। আমার তো সন্তান মাত্র 3টে মেয়ে, তারা বড় হয়ে গেছে, আমার আর কোনো কিছু চাওয়া পাওয়া নেই, তাদের জীবন তারা বেছে নিয়েছে। আমার জীবনটা আপনাকে জন্য উৎসর্গ করে দিয়েছি। যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, যারা এই সমাজ থেকে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, তাদের জন্য আমি আমার জীবনটা উৎসর্গ করেছি। আমাকে ওই হাতরাসের মেয়েটা আজকে যার চোখের জল আমার এখনো আসে, আপনার ঘরের মেয়ে না? মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছিল, ধন্যবাদ জানাই তাকে, আমার হরি গুরুচাঁদের আদর্শ করার জন্য, সেই প্রতিবাদ করার জন্য আমাকে পাঠিয়েছিল। মতো সমাজকে পাঠিয়েছিল, বনগাঁ লোকসভার মানুষকে পাঠিয়েছিল সেখানে। আমার খুব মনে পড়ে, রাত্রে ঘুমাতে পারি না। আপনার কোনো সন্তান ভোট দেবেন বিজেপিকে, ভোট দেন, কোনো আপত্তি নাই। ওই রাক্ষসকে হাতে তুলে দেবেন আপনার মেয়েটাকে নরভক্ষকের কাছে, যারা টেনে হিঁচড়ে ওই মায়ের কোল থেকে নিয়ে তাকে আজকে পুড়িয়ে মেরে ফেলে দিল রেপ করে। আপনার ঘরের সন্তান না ওটা? আপনার ঘরে লাগে না? আপনার ব্যথা লাগে না? রাত্রে ঘুমান কি করে আপনারা? ঘুমাতে পারেন আপনারা? আমি ঘুমাতে পারছি না, আমার ঘুমার ওষুধ খেয়ে ঘুমাতে হয়। তার কারণ আমার মনে পড়ে এই আসামের কথা, সেই তরতাজা পাঁচজন সন্তানকে গুলি করে সেই রক্ত আমি দেখে এসেছিলাম। মনে পড়ে সেই কথা যে মানুষ হয়ে যদি মানুষের পাশে যদি আজকে না দাঁড়াতে পারে, আমার মতো ধর্ম বৃথা। তাই তো ঠাকুর বলে গেল, জীবে দেওয়া মানুষের নিষ্ঠা সব ইয়া ছাড়া সব ক্রিয়া ভ্রষ্টা। মানুষের জন্ম নিয়ে যদি আমি মানুষের কাজ না করতে, জীবের কাজ না করতে পারি, আমার এই জীবন বৃথা, জীবনের কোনো মূল্য নেই। সবাই আমরা খাই, সবাই পৃথিবীতে এসেছি, সবাই চলে যাব, কিন্তু জীবনটা মানুষের সেবায় লাগাই, সেটাই হচ্ছে আমার ঠাকুরের ধর্ম, সেটাই হচ্ছে ঠাকুরকে পুজো দেওয়া। পাথরের মূর্তিতে ওখানে পুজো দেওয়ার কোনো মানে নাই। পুজো দেন মানুষকে, পুজো দেন জীবকে। আজকেও আমি বলছি, আমার ঘরে আমি একটু আগে আপনাদের সঙ্গে বক্তব্য দেওয়ার আগে আমার কাছে দুটো এতটুকু এতটুকু বাচ্চা আজকে বিড়ালের বাচ্চা ফেলে গেছে, চোখ ফোটেনি এখন। আমি এই মাত্র তাদের খাইয়ে আপনার সামনে এসেছি। ওই বাচ্চাগুলো যদি বাঁচাতে পারে, আমি মনে করি আমার ঠাকুরকে আমি পুজো দিচ্ছি। এটাই আমার ঠাকুরের ধর্মের থেকে বড় ধর্ম কিছু নেই। হতে পারে সে ছোট একটু জীব, কিন্তু সেও তারও তো অধিকার আছে বাঁচা। আসুন সকলে মিলে এর বিরুদ্ধে গর্জে উঠি। বিজেপিকে হুঁশিয়ার, বিজেপি বলছি, মোদি তুমি হুঁশিয়ার, যদি মতদের তুমি নিঃশর্ত নাগরিকত্ব যে বাংলার মানুষের যে ধর্মের হোক, যদি তুমি সেইভাবে বিল পাশ করে ঘোষণা করো না করো, তাহলে আমরা গর্জে উঠবো, আমরা দিল্লিতে যাবো, যেখানে খুশি সেখানে যে ধর্ণা দেবো, পার্লামেন্ট ঘেরাও করবো। এবং আপনাকে বলছি, আমরা নিঃশর্ত নাগরিক দাবিতে এবং জন্মসূত্রে যারা আমার এই দেশে জন্মগ্রহণ করছে সেটাও আপনারা ক্যান্সেল করেছেন যে বাইক যে এখানে সারা পৃথিবীর আইন এক আর ভারতবর্ষের আইন আলাদা। কি করে মানে বায়ু, জল, স্থল তিনটে জায়গায় যেখানে জন্মগ্রহণ করে সে সেই দেশের নাগরিক হয়, সেটাও ভারতবর্ষে ক্যান্সেল করেছে। আমার সন্তান আমি থাকবো না, যদি জন্মগ্রহণ করে সে নাগরিক হতে পারবে না। বংশধর হবে গোলামি খাটাবে। আবার সেই 500 বছর আগে যে কট্টর হিন্দুবাদীদের কথা নিয়ে আজকে আমাদের চ্যালেঞ্জ হয়ে দিয়েছে, আবার তোমাদের গোলামি বানাবে। যদি গোলাম হতে চাও, হরি ঠাকুর আর আসবে না তোমাদের কাছে সেই গোলামের থেকে মুক্ত দিতে। হরি ঠাকুর তোমাদের হৃদয়ে থাকে। প্রতিটা মানুষ হরি ঠাকুরের কর্মকে কথ করো, এক একজন হরি ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের আদর্শ নিয়ে লড়াই করো। আসো সকলে মিলে আমরা লড়াই করি, যে যে সংগঠন হোক না কেন, যে সম্প্রদায়ের মানুষ হোক না কেন, আসুন মানুষের জন্য কাজ করি। যে মানুষগুলোকে আজকে রাস্তায়, রেলে, ঘাটে, যেখানে সেখানে আজকে তাদের অত্যাচার করছে। রেল লাইনে বন্যা, এখানে বন্যা আমাকে প্রসেনজিৎ আছে, বন্যায় যারা মতো সমাজের মানুষরা যারা শুধু নয়, বিভিন্ন যারা বন্যার মানুষ আছে তাদেরকে নোটিশ ধরিয়েছে যে আপনি এখান থেকে উঠে যান। কোথায় যাবেন আপনি? জায়গা দিন, আমার বাবা তো ভারতবর্ষে জন্মগ্রহণ করেছে, তাহলে কেন আমি এই দেশের নাগরিকত্ব পাবো? আইনে লেখা আছে, যে সময় যেভাবে যে মুহূর্তে যখন দেশ ভাগ হয়েছে তখন আইনে লেখা ছিল তারা এই তিনটে দেশের থেকে যখনই আসবে তাদের এই স্থানে তাদের জায়গা দিতে হবে। আজকে কেন আপনাদের কাছে আবেদন করে আমি নাগরিকত্ব নেব? এই নাগরিকত্ব নেওয়ার আপনার কাছে আমরা ভিক্ষা চাই না, মোদির কাছে, অমিত শাহের কাছে আমরা ভিক্ষা চাই না। আমরা চ্যালেঞ্জ তুলে দিচ্ছি আপনাকে, আমরা অধিকার, আমরা ভারতীয় নাগরিক ছিলাম, ভারতীয় নাগরিক আছি, ভারতীয় নাগরিক থাকবো। যদি আপনি মনে করেন ডিএনএ টেস্ট করান তারা ভারতীয় কারা বাইরে থেকে এসেছে, আসুন সকলে মিলে আমরা লড়াই করি। বড় মা কপিল কৃষ্ণ ঠাকুরের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রতিটা বড় মায়ের স্বপ্ন, কপিল কৃষ্ণ ঠাকুরের স্বপ্ন, আপনাদের দায়ভার হরি গুরুচাঁদ আপনাদের দায়ভার দিয়ে গেছে। আমি শুধু ঠাকুর বাড়ির একাকে দায়ভার দেয় নাই, হ্যাঁ আমরা দায়বদ্ধ ঠাকুর বাড়িতে এসেছি আপনাদের সেবা করার জন্য। আসুন আপনারা এসে একসঙ্গে লড়াই করি, চলুন রাজপথে নামি, চলুন দিল্লি যাই। কি করবেন আপনি? আপনার সন্তানের স্বার্থে, নিজের স্বার্থে, নিজের জাতির স্বার্থে, নিজের ধর্মের স্বার্থে জীবনকে উৎসর্গ করুন। দেখবেন জীবনে মহা শান্তি পাবেন, সুখ শান্তি যা কিছু এখানে। সকলকে আজকে আসার জন্য আমার অন্তর থেকে আমি আমার আর একবার অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে আজকে 2020 10 বছর পূর্তি যে আমরা আজকে প্রতিবাদ যে মিছিল করছি, আপনাদের সকলকে আসার জন্য আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এত বড় শীতের মধ্যেও আমার অনেক জায়গা থেকে অনেক মানুষ ফোন করে বলছে এই বয়স্ক লোকগুলো অনেক এলাকায় আসা, তারা অনেকে আসতে পারেনি, তাদের অনেকে মারা গেছে, বিভিন্ন জায়গায় কয়েক চারটে পাঁচটা জায়গা থেকে ফোন আসলো যে আমরা আসতে পারছি না মা, আমাদের এখানে একজন লোক মারা গেছে, তার জন্য আসতে পারছি না। তবুও সেখানে সেটাও আমাদের করতে হবে, এটাও করতে হবে। এবং ধন্যবাদ জানাই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সদস্য এবং সেক্রেটারি প্রেসিডেন্ট আমাদের মধ্যে আছে। বিশেষ করে আজকে আমরা বড় পাওনা আমাদের মানিক ফকির আমাদের মধ্যে আছে, দামাল বাংলার আছে হরি গুরুচাঁদ আম্বেদকর চেতনা মঞ্চের থেকে এসছে, নিখিল আছে আমাদের মধ্যে, আমাদের বিশেষ করে আমার নিজেরই ভাই হয়, আমার বংশের আমরা ভাই বোন, সেখানে দানিশ দামাতের মধ্যে কার্যকরী সভাপতি, আমাদের গোসাই পাগল সাধু দলপতি মতুয়া ভক্ত, এবং শুধু আমার মতো নয় বিভিন্ন এখানে ওনারা ভাবছেন আমি যাকে একটু আগে মালা পরালাম সে কে জানেন? একজন মাইনরিটি মুসলমান মানুষ, আমি তাকে মালা পরালাম। আজকে আমার ধর্ম এসে আসছে, এর থেকে বড় কিছু না, আমার ঠাকুরের আদর্শ সে নিচ্ছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর তুমি তাকে দীর্ঘায়ু করো, সেজন্য তোমার চিন্তা ভাবনা নিয়ে মানুষের সেবা করে। সে যেই হোক, আমার হরি ঠাকুরও যে আল্লাহ ঈশ্বর গড আবার যা কিছু সবই এক, শুধু তাদের এক একজন এক এক সময় এসে পৃথিবীতে তাদের চিন্তা ভাবনা নেই। চিন্তা ভাবনা শুধু মানুষের সেবা করা, তার ভিতরে কোনো পার্থক্য নেই। আমার একটা মায়ের সন্তান যদি পাঁচটা সন্তান হয়, তার পাঁচটা জাত হয় না। আমাদের আলাদা জাত কিছু, কে বলেছে কে ব্রাহ্মণ, কে বলেছে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তাই আমরা তো বলছে যে তারাই বইতে বলছে যে আমরা একই মায়ের সন্তান। তাহলে একই মায়ের সন্তান যদি হলাম, আমাদের কাছে আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি করে পাঁচটা চারটে পাঁচটা জাত হলাম কি করে হয় কখনো? এগুলো ভাওতা দিয়ে যে উচ্চবর্ণের লোক যারা আমাদেরকে কট্টর হিন্দুবাদী, যারা আমাদেরকে গোলাম খাটানোর জন্য আজকে আমাকে শূদ্রতে পরিণত করেছে। কোনো শূদ্র মুদ্র নাই, আমি ভারতীয় নাগরিক, আমি কিন্তু মানব, আমার এটাই হচ্ছে ধর্ম, আমার মানব ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, তারপরে কোনো ধর্ম নেই। এই বলে সকলকে আর একবার ঠাকুর বলেছে, আমার থেকে আমার নাম বড়, নামের থেকে আমার ভক্ত বড়। আমার ঠাকুরের যারা ভক্ত, যারা এই সমাজ থেকে বঞ্চিত লাঞ্ছিত, যারা পিছিয়ে পড়া সমাজের মানুষ, তাদেরকে আমি প্রণাম জানিয়ে শুধু আমার একটু প্রার্থনা করবেন ঠাকুরের কাছে, আমি যতদিন পৃথিবীতে থাকি আমার ভিতরে যেন লোভ লালসা অহংকার না আসে, আর আমি যেন আমার ঠাকুরের ভক্তের পদধূলি মাথায় নিয়ে পৃথিবীতে যেতে পারি, এই আশা রেখে আমার বক্তব্য সেখানে শেষ করছি।